তো সুন্দরভাবে ডেকোরেট, আর এটা ডিম লাইটের মধ্যে রয়েছে, আর রোম্যান্টিক ফিল আছে, আর খুব সুন্দর অ্যাম্বিয়েন্স বলা যায়।
আর এরকম ঘন ঠিক স্যুপগুলো আমার তো বেশ ভালোই লাগে ভেজিটেবলস দিয়ে।
এছাড়াও তোমরা কিন্তু চাইলে অরেঞ্জ নুডলস আছে, নুডলসটাও তোমরা নিতে পারো। গ্রেভি আইটেম, সেটা হচ্ছে হট গার্লিক চিকেন। তো দেখো এরকম কিন্তু কোয়ান্টিটি তোমরা পাবে।
এটা শেয়ারেবল বাট একটাই দিয়েছে, তো এই পুরোটা আমিই খাচ্ছি। একটু কম পয়সায় শেয়ারেবল কিছু ট্রাই করতে চাও দুজনে বা বন্ধু বান্ধবরা মিলে, আমার কিন্তু এটা বেশ সেরা লাগলো।
একদম।
Hello everyone, welcome to our new video.
Hello everyone, welcome to our new video,
বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো একটা দারুণ কম্বোর সন্ধান তোমাদের দিতে চলেছি।
যেখানে তোমরা মাত্র 300 টাকা দিয়ে দুজন মিলে আরামসে একটা শেয়ারেবল কম্বো পেতে চলেছো, এবং যার মধ্যে প্রায় 6 থেকে 7 রকম আইটেম রয়েছে, এবং তাও আবার একটা এসি ক্যাফেতে বসে।
তো সেটাই তোমাদের দেখাবো এই কম্বোতে কি কি রয়েছে, কোথায় এই লোকেশন আর কি কি আছে। চলো আজকের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো দেরি কিসের, চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক।
আর যারা যারা আমাদেরকে চেনো না, আমি হলাম বিশ্বজিৎ,
আমি সোনালি আর তোমরা দেখছো the Bong Crunchy.
the Bong Crunchy. So আর সাবস্ক্রাইবটা করে দিও নতুন নতুন ভিডিওর খোঁজ পাওয়ার জন্য।
So let's get started. তো সোজা
অলরাইট, তো চলে এসেছি আমরা আজকে আমাদের লোকেশনে। আর আজকে আমাদের লোকেশন হচ্ছে Cafe beans and cream. এই যে দেখতে পাচ্ছ রয়েছে বিনস অ্যান্ড ক্রিম, এখানে আমরা যাব। এখানে কিন্তু কম্বোটা পাওয়া যাচ্ছে মাত্র 300 টাকা শেয়ারেবল কম্বো। তো ভেতরে যাবো, তার আগে তোমাদের অ্যাড্রেসটা বুঝিয়ে দিই আমরা আসি কোন জায়গায়। আচ্ছা, এটা হচ্ছে সোদপুর আর এইটা হচ্ছে বিটি রোড, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সোজা চলে গেলে হচ্ছে ডানলপ, বা এদিকে তোমরা শ্যামবাজারের দিকে যাচ্ছ ডানলপ, আর এদিকে যাচ্ছে হচ্ছে ব্যারাকপুর। টুয়ার্ডস ডানলপ হয়ে আসো তাহলে তোমাদের পড়বে কিন্তু ডান হাতে, আর ব্যারাকপুর হয়ে আসলে কিন্তু তোমাদের পড়বে বাঁ হাতে। আর এই যে মোড়টা, এই মোড়টার নাম হচ্ছে ধানকল মোড়। আর প্রপার গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও।
তো আমরা ভেতরে চলে এসেছি, আর ভেতরের অ্যাম্বিয়েন্স কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো সুন্দরভাবে ডেকোরেট, আর এটা ডিম লাইটের মধ্যে রয়েছে, আর রোম্যান্টিক ফিল আছে, আর খুব সুন্দর অ্যাম্বিয়েন্স বলা যায়, কারণ সামনেই বিটি রোড রয়েছে, ভিউটা দারুণ লাগছে। আর এসি রেস্টুরেন্ট, বসার মতো তো ভালোই জায়গা দেখতে পাচ্ছি এখানে। তো ওভারঅল কিন্তু আমার অ্যাম্বিয়েন্স আর রেস্টুরেন্টটা বেশ ভালোই লাগলো। তো চলো, যার জন্য এসেছি, এখানে যেই কম্বোটা আমরা নিতে চলেছি সেটা অর্ডার দিয়ে দিয়েছি, সেটা আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী আছে।
তো আমাদের ফার্স্ট আইটেম চলে এসেছে, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ার স্যুপ। আর এরকম ঘন ঠিক স্যুপগুলো আমার তো বেশ ভালোই লাগে ভেজিটেবলস দিয়ে। আর যেরকম দেখতে পাচ্ছি এগ হোয়াইট প্রচুর আছে, চিকেনও রয়েছে, আর এখানে ছোট ছোট বিনস রয়েছে, কর্নস রয়েছে, গাজরের আছে। তো চলো ট্রাই করে তোমাদের বলছি কিরকম।
গরম গরম বেশ ভালো লাগছে। আর প্রচুর এগ হোয়াইটস রয়েছে, চিকেনের চাংসও রয়েছে, আর সুইট কর্নের জন্য না এটা বেশ ভালো লাগছে, বেশ হেলদি লাগছে। তো স্যুপ হিসাবে কিন্তু এটা আমার বেশ ভালোই লাগলো। তো চলো এবার তোমাদের স্টার্টার দেখানো যাক। তো নেক্সট আইটেম হচ্ছে চিকেন ললিপপ। তো তোমরা এখানে 2 পিস পাবে, আর এই কম্বোটা যেহেতু শেয়ারেবল তাই এখানে দুটো করে দিচ্ছে। তো এরকম সাইজে তোমরা পাচ্ছ। তো দেখতে তো বেশ জুসি লাগছে। আর যেহেতু লাইটটা একটু ডিম আছে, আর অ্যাম্বিয়েন্স নিয়ে তো তোমাদের আগেই বলেছি বেশ ভালো লাগছে, তো লাইট নিয়ে একটু তোমরা ম্যানেজ করে নিও ব্যাপারটা। তো চলো এটা তোমাদের ট্রাই করে বলছি। কোটিং তোমাদের দেখাচ্ছি, সামনে আসো। একদম নেই বললে চলে, পুরো পাতলা আর সাইজ ঠিকঠাকই আছে, এবং সসেজের সাথে যে টস করেছে বেশ ভালো লাগছে, বেশ চটপটা ফ্লেভার, স্পাইসি খুব না, বাট চটপটা বেশ ভালো লাগছে এটা খেতে।
তো ম্যাডাম তোমাদেরকে বেশ শুরুতে স্টার্টার এবং স্যুপটা দেখিয়ে দিয়েছে, যেটা অ্যাকচুয়ালি কিন্তু ভালো খেতে প্রাইস অনুযায়ী দেখতে গেলে। আচ্ছা, এরপর যেটা রয়েছে স্টার্টারে সেটা হচ্ছে কুম্পাও চিকেন, সেটাও তোমরা পাবে। তো দেখিয়ে দিতে বলবো ক্লোজলি একটু কুম্পাও চিকেনটা। তো দেখো এরকম কোয়ান্টিটিতে পাচ্ছ, আর যেহেতু শেয়ারেবল আছে আমরা আরামসে দুজন মিলে শেয়ার করে খেতে পারবে। এখানে দেখো ক্যাপসিকাম রয়েছে, অনিয়ন রয়েছে, আর এরকম তোমরা 1 পিস 2 পিস 3 এরকম 4 পিস কিন্তু তোমরা চিকেন পাবে, আর পুরোটাই কিন্তু বোনলেস থাকবে। দেখতে পাচ্ছ এরকম এরকম সাইজ হবে এক একটা চিকেনের, এবং পুরোটাই কিন্তু বোনলেস থাকবে। তো চলো ট্রাই করে দেখি কীরকম। তো চিকেনটা দেখো ভাঙলাম, একদম কিন্তু সফট, আর একদম জাস্ট ধরা মাত্র কিন্তু ভেঙে গেল, খুব যে হার্ড কিন্তু তা নয়। চলো টেস্ট করে দেখি বাকিটা। অ্যাকচুয়ালি কুম্পাও চিকেন যেরকম হয় তোমরা যদি খেয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে, আর টেস্টটা সেরকমই রয়েছে এবং খুব মাইল্ড একটা কোটিং, একদম মানে নেই বললেই চলে, খুব বেশি কোটিং ইউজ করেনি। আর ভালো লাগছে স্টার্টার হিসেবে বেশ সুন্দর, স্পাইসি নয়, সবাই খেতে পারবে, বাচ্চারাও কিন্তু ট্রাই করতে পারবে। আর যদি বলি টেস্ট কিন্তু বেশ ভালোই, একদম ট্যাঙ্গি হালকা এবং হালকা একটু সল্টি ব্যাপারটা রয়েছে কুম্পার মধ্যে। ওভারঅল কিন্তু এটাও স্টার্টার হিসেবে বেশ সুন্দর। আচ্ছা, এরপরে চলে আসলাম কিন্তু আমি মেন কোর্সে। তো প্রায় কিন্তু এখানে 7 রকমের আইটেম রয়েছে, পরপর তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আবার ডেজার্টও রয়েছে। তো এখানে যেটা দেওয়া হয়েছে, এখানে দেখো আমি নিয়েছি রাইস, রাইসের মধ্যে ফ্রাইড রাইস রয়েছে, আর এটা কিন্তু চিকেন বা এগ ফ্রাইড রাইস কিন্তু নয়, আর নর্মাল কিন্তু ভেজ ফ্রাইড রাইস ইউজ করেছে ওনারা। যেখানে বিনস দেখতে পাচ্ছ, গাজর রয়েছে, এখানে কিন্তু কর্ন রয়েছে। তো কোয়ান্টিটি আমি যদি বলি বেশ ঠিকঠাক কোয়ান্টিটি রয়েছে, দুজন মিলে আরামসে শেয়ার করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু চাইলে পরে নুডলস আছে, নুডলসটাও তোমরা নিতে পারো। শুরুতে তোমাদের জিজ্ঞেস করে নেবে, তোমরা তখন বলে দেবে। আচ্ছা, এর সাথে যেটা দিয়ে আমি পেয়ার আপ করবো সেটা হচ্ছে গ্রেভি আইটেম, সেটা হচ্ছে হট গার্লিক চিকেন। তো দেখো এরকম কিন্তু কোয়ান্টিটি তোমরা পাবে, এখানে 1 পিস, 2 পিস, 3 এবং 4 পিস, এবং 4 পিস কিন্তু এরম এরম সাইজে তোমরা হট গার্লিক চিকেন পাচ্ছ। আর এখানে দেখো আমি মোটামুটি এখানে গার্লিকের ছোটো ছোটো টুকরো কিন্তু দেখতে পাচ্ছি, এখানে অনিয়ন রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, তো বেশ একটা থিক একটা গ্রেভি কিন্তু রয়েছে এই পেয়ার আপ করার জন্য। তো চলো ফার্স্টে আমি রাইসটা ট্রাই করে দেখি যে কীরকম লাগছে এখানে। ঠিক না, অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস যেরকম হয়। আর তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা গরম গরম খেও, তাহলে কিন্তু ভালো লাগবে। আমরা এসছি, ছবি নিতে নিতে ঠান্ডা হয়ে গেছে লিটারেলি, তাও ভালো লাগছে। সুইট কর্নগুলো রয়েছে, যার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে। আর এখানে আমি এখন পেয়ার আপ করবো এই যে হট গার্লিক চিকেনটা দিয়ে। তো গ্রেভিটা আমি একটুখানি রাইসের সাথে ট্রাই করে দেখি। গার্লিকের একটা ফ্লেভার রয়েছে, প্লাস হালকা একটু সুইটনেস এবং একটু ট্যাঙ্কিনেস পাবে। আর গরম গরম খেলে বেশ ভালো লাগবে, আদারওয়াইজ ঠিক আছে। আর চিকেনটা তোমাদের দেখাই, এই হচ্ছে চিকেন, আর পুরোটাই কিন্তু তোমরা বোনলেস পাবে এখানে। এই হচ্ছে দেখো, দেখো একদম প্রেস করলাম, জাস্ট ভেঙে আসলো চিকেনটা। আর এই হচ্ছে কোটি, আর এই হচ্ছে চিকেন। চলো, বেশ ভালো জুসি রয়েছে চিকেনটা ভেতর দিয়ে এবং ছিবড়ে ভাবটা নেই ভেতরে। আর একটা জিনিস তোমাদের বলবো, এখন তো গরমকাল চলছে, তো এর সাথে কিন্তু যদি মনে হয় তোমাদের মনে হচ্ছে একটা মকটেল হলে বলা হয়, অবশ্যই এর সাথে একটা মকটেল রয়েছে। মকটেল কি একটা কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছোটো, তোমরা মাঝখানে মাঝখানে ট্রাই করতে পারবে, বেশ ভালো লাগবে কোল্ড ড্রিঙ্কস। তো আমাদেরও দেওয়া হয়েছে, তো যখন যেটা অ্যাভেলেবেল থাকবে সেই অনুযায়ী তোমরা কোল্ড ড্রিঙ্কসটা পাবে। এখন কোক রয়েছে, পরে থামস আপ থাকতে পারে, মিরিন্ডা থাকতে পারে, যখন যেরকম থাকবে সেরকম তোমরা অ্যাভেলেবেল পাবে। তো ওভারঅল এখনও কিন্তু বেশ ভালো লাগছে। তো এরপরে কিন্তু রয়েছে ডেজার্ট রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
তো এই কম্বোটা শেষ হচ্ছে এই পুচকু ডেজার্ট দিয়ে, যেটা হচ্ছে এই গোলাপ জামুন। এটা শেয়ারেবল বাট একটাই দিয়েছে, তো এই পুরোটা আমিই খাচ্ছি। গোলাপ জামুন নিয়ে আলাদা কিছু বলার নেই, যেরকম হয় সেরকমই। ব্যাস এই ছিল আজকের কম্বো। আর এটার প্রাইস হচ্ছে 300 টাকা, তোমরা শেয়ার করে খেতে পারবে এবং অ্যাম্বিয়েন্সে। তো ওভারঅল আমাদের বেশ ভালো লাগলো। আর বাকি যে কথাগুলো আছে তোমাদের বাইরে গিয়ে বলছি। প্রথম থেকে
তো অলরাইট, সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি ক্যাফে থেকে। তো ওভারঅল কিরকম লাগলো কম্বোটা, তোমার কিরকম লেগেছে?
আমার খুব ভালো লাগলো, অ্যাফোর্ডেবল প্রাইস আছে। যারা কলেজ স্টুডেন্ট আছো বা যারা চিপ কিছু খুঁজছো, একটু কম পয়সায় শেয়ারেবল কিছু ট্রাই করতে চাও, দুজনে বা বন্ধু বান্ধবরা মিলে, আমার কিন্তু এটা বেশ সেরা লাগলো।
একদম। আর এসি ক্যাফে রয়েছে, বুঝতেই পারছো। তো এই এসি ক্যাফেতে বসে দুজন মিলে আরামসে শেয়ার করতে পারো। আমি বলবো সাফিসিয়েন্ট ফুড রয়েছে, দুজনের পেট ভরে যাবে। আমাদের তো অলরেডি পেট ভরেই গেছে দুজনের জন্য যতটা আইটেম ছিল। তো বেশ অ্যাফোর্ডেবল একটা কম্বো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো কিরকম লাগলো কম্বোটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো চলো আজকের ভিডিও এতটাই রাখছি এবং এই ক্যাফের লোকেশন এবং গুগল ম্যাপের লিঙ্ক, ফোন নাম্বার সমস্ত কিছু কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আর বলে দিচ্ছি এই ক্যাফেতে প্রাইস কিন্তু 300 টাকাই রাখা হচ্ছে, এর সাথে কোনো জিএসটি বা কিছু অ্যাড হয়নি। হ্যাঁ, আমরা জল নিয়েছিলাম, এর জন্য 25 টাকা অ্যাড হয়েছে, এছাড়া আর এক্সট্রা কিছু নেই। তো যেটা বললো, ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর নতুন ভিডিও খুব শিগগিরই আসছে।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো,
সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব শিগগিরই দেখা হবে। চলো বাই।
টাটা।